এটা তো মানুষ জেনে গেছেন, যে কারণে সিপিএম বা কংগ্রেস কি অবস্থা পশ্চিমবঙ্গে, সিপিএম শূন্য, কংগ্রেস টিম টিম করে একটা আসন পেয়ে। দেখুন, দিল্লির নেতারাও বলছেন তৃণমূল চোর, আমাদের বাংলার নেতারাও বলছেন তৃণমূল চোর, আমরাও বলছি তৃণমূল চোর। আর এখানে কি হচ্ছে, প্রদেশ কংগ্রেস তারা বলছেন না তৃণমূল দুর্নীতিগ্রস্ত, তাদেরই নেতাদের দেখছি আমরা উষ্ণ উষ্ণ করমর্দন করছে।
মল্লিকার্জুন খাড়গেকে।
বলুন যে ইয়েচুরি মশাই, ইয়েচুরি মশাই, দিদি কিন্তু চোর, ওর সঙ্গে যাবেন না, সেগুলো বলা তো সাহস নেই। তাহলে এখান থেকে তো আপনারা পুরো মানে বোল্ড আউট হয়ে যাবেন।
যে রাজ্যে শাসক দল এখানে তৃণমূল সিপিএম এর বিরুদ্ধে লড়ছেন, কখনো কংগ্রেসের বিরুদ্ধে, কখনো বিজেপির বিরুদ্ধে। সিপিএম কংগ্রেসকেও তিনি বিভিন্নভাবে আক্রমণ করছেন, কিন্তু সেখানেই আবার সেই কেন্দ্রে গিয়ে একজোট হয়ে এক টেবিলে কফি খাচ্ছেন।
অবশ্যই তাই তো, সেটিংয়ের রাজনীতি ওদের। ওরা হচ্ছে দিল্লিতে করে কুস্তি, বাংলাতে করে দোস্তি। মাফ করবেন, দিল্লিতে করে দোস্তি, বাংলায় করে কুস্তি।
দোস্তি বাংলায়
তা তারা দিল্লিতে বা ব্যাঙ্গালোরে করে দোস্তি, বাংলায় করে কুস্তি। ওরা পাটনায় গিয়ে খায় মালাই, বাংলায় করে লড়াই। এটা তো মানুষ জেনে গেছেন, যে কারণে সিপিএম বা কংগ্রেস কি অবস্থা পশ্চিমবঙ্গে, সিপিএম শূন্য, কংগ্রেস টিম টিম করে একটা আসন পেয়েছেন, তাও ওখানে আমি বলছি খুব দায়িত্ব নিয়ে বলছি জাতপাতের বিচারে, এবং ওখানে স্বর্গীয় গৌরীখান চৌধুরীর পরিবারের সদস্য ছিলেন বলে। আর তা না হলে কংগ্রেসও অধীর চৌধুরী, যিনি কিনা বলা হতো যে বহরমপুরের শাহেনশাহ, মানুষ অন্য কোথাও যাবেন না, অধীর চৌধুরীকে ভোট দেবেন, সেখানে পর্যন্ত দেখুন যখন ভোট হয়েছে মানুষ অধীর চৌধুরীকে সরিয়ে দিয়েছে। সেখানেও অধীর চৌধুরী যাদের ভোটে, যেই সংখ্যালঘুদের জন্য ওনার প্রাণ কাঁদত, তারা কিন্তু যখন নিজেদের লোককে পেয়েছে তখন অধীর চৌধুরীকে দূর করে দিয়েছেন। এটা কংগ্রেসেরও বোঝা দরকার, সারা দেশে ওরাই নোংরা ঘৃণ্য সাম্প্রদায়িক জাতপাত রাজনীতি করছে। পশ্চিমবঙ্গে তার হাতে গরম প্রমাণও পেয়েছে এবং মানে কি বলবো কর্মফল সেটাও পশ্চিমবঙ্গে পেয়েছে। সুতরাং ভারতীয় জনতা পার্টি শুধুমাত্র একজন যারা সেটিং, আমাদের দেখুন দিল্লির নেতারাও বলছেন তৃণমূল চোর, আমাদের বাংলার নেতারাও বলছেন তৃণমূল চোর, আমরাও বলছি তৃণমূল চোর। আর এখানে কি হচ্ছে, প্রদেশ কংগ্রেস তারা বলছেন না তৃণমূল দুর্নীতিগ্রস্ত, তাদেরই নেতাদের দেখছি আমরা উষ্ণ উষ্ণ করমর্দন করছেন।
মল্লিকার্জুন খাড়গেকে।
আমরা দেখছি অভিষেক বন্দ্যোপাধ্যায় তার জন্য খালি চেয়ার রেখে দেওয়া হচ্ছে ইন্ডিজোটের বৈঠকে। ইন্ডিজোটে তো পিন্ডি চটকে গেছে, সেটা আলাদা কথা। আমরা কি দেখছি যে এখানে দাঁড়িয়ে কেসি ভেনুগোপাল বলছেন না ওনার ওপর প্রতিহিংসামূলক আচরণ করা হয়েছে। আমরা দেখছি সিপিএম এখানে বলছে খুব খারাপ তৃণমূল। আর আরে বলুন সেই কথাটা সীতারাম ইয়েচুরিকে, তিনি তো ওখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে করমর্দন করছেন। বলুন যে ইয়েচুরি মশাই, ইয়েচুরি মশাই, দিদি কিন্তু চোর, ওর সঙ্গে যাবেন না, সেগুলো বলা তো সাহস নেই। তাহলে এখান থেকে তো আপনারা পুরো মানে বোল্ড আউট হয়ে যাবেন। সুতরাং এই যে সেটিং বা দ্বিচারিতার রাজনীতি, সেটা বাংলার মানুষ বুঝে গেছে। তাই ভারতীয় জনতা পার্টিকে তারা আসন সংখ্যা আমাদের হতে পারে আমাদের তুলনামূলকভাবে কম হয়েছে, সেটাও কারণটা আপনাকে বললাম সিপিএমগুলোর জন্য, কিন্তু আমাদের ভোটারের সংখ্যা বেড়েছে। যদি বিধানসভা ভোটের তুলনায় আমরা যদি দেখি, আমাদের আগেরবার বিধানসভা দু হাজার একুশে দু কোটি আঠাশ লক্ষ মানুষ আমাদের ভোট দিয়েছিলেন, এবারে দু কোটি চৌত্রিশ লক্ষ মানুষ ভোট দিয়েছেন। তৃণমূলের সঙ্গে আমাদের তফাৎটা মাত্র ষাট, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বা চল্লিশ থেকে ষাট লক্ষের মধ্যে ঘোরাফেরা করছে। এই এই লাভটা আর সময়ের অপেক্ষা।